আচ্ছা, একটা বার্গার রাখবো, ঠিক আছে, খুব সিম্পল সহজ একটা জিনিস। আমরা একটা ইলিপস নিব, নিলাম, কোনো আপত্তি নাই। স্ট্রোক অফ করে দিই, হ্যাঁ, স্ট্রোকের দরকার নাই, নিতে চাইলে নিতে পারেন, স্ট্রোক দিয়েও থাকলেও আপনাদের ইচ্ছা। আমি অরেঞ্জ টাইপের একটা কালার নিয়ে নিই, কাছাকাছি অরেঞ্জ টাইপের। এটাকে একটু ডার্ক করে দিই, ডার্ক মানে এই কালারটাকে নিলাম এবং হালকা একটু ডার্কের দিকে চলে গেলাম, বেশি কিছু না। হ্যাঁ, অন্য চেঞ্জ করতে চাইলে পরবর্তীতে চেঞ্জ করা যাবে। এই যে ডাইরেক্ট সিলেকশন টুল আছে, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি সিম্পলি এটাকে এ করে দিলাম। আচ্ছা আচ্ছা, এবার একটা রেক্ট্যাঙ্গেল নেই। সিসি হওয়াতে আমাদের একটা চরম অ্যাডভান্টেজ। আমি ইচ্ছা করলে এই দুইটা পয়েন্টকে সিলেক্ট করে ঘুরাই দিতে পারবো, সিম্পল, ঠিক আছে। পুরানো ভার্সন যারা ইউজ করেন তাদের জন্য আসলে এটা একটা প্রবলেম। তো এখানে সেক্ষেত্রে আপনাকে যেটা সাজেশন যে ইলিপস টুল ইউজ করতে পারেন, বা যাই হোক, বা রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল ইউজ করে আপনারা প্যাথফাইন্ডার দিয়ে কেটে নিতে পারেন এই কাজটা করার জন্য, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্ত আমাদের ড্র হয়ে গেছে। এবার আরেকটা রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল নিব। রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল বা রেক্ট্যাঙ্গেল যেটাই নেন, আমরা সবগুলি পয়েন্টকে সিলেক্ট করে এখানে ঘুরায় দেব, হালকা একটু ছোট করে দিই, এবং এটা অ্যারেঞ্জ ইনটু প্যাক। একটু কালারটা হবে হচ্ছে গিয়া ডার্ক কালার, ইয়ার যে কালারটা থাকে ওটা, হ্যাঁ। আচ্ছা, ভালো কথা। এটাকে এখন ছোট বড় করে নিয়ে এই করতে পারেন। অ্যালাইনমেন্টে যে আমরা লাইন সেন্টার করে দিলে ভালো হয়, তাহলে আমাদের জিনিসটা মোটামুটি এই থাকলো। মোটামুটি কিন্তু বারবার হয়ে গেছে। তারপরেও আমরা আরেকটু জিনিস করতে চাই, আমি একটু পাতা টাতা বানাইতে চাই। হ্যাঁ, একটা রেক্ট্যাঙ্গেল একটা ইয়ে নিলাম, মানে পাতা টাতা বার হয়ে আছে, লেটুস পাতা যেটাকে বলে আর কি, ঠিক আছে। এটা একটা ছোট করে ছোট করে ই করলাম, সবুজ কালার দিয়ে দিই, হ্যাঁ সবুজ কালার। এবং এটাকে লেয়ার থেকে লেয়ারে গেলে ভালো হয়, বা যেভাবে আপনি ইয়ে করতে চান করেন। আমি চাই যে এটা যাবে হচ্ছে গিয়ে এই যে ইয়েটা বিফটা যেটা আছে বা চিকেন যেটাই বলেন ওইটার উপরে আর কি, ঠিক আছে। এখন এটাকে ইফেক্টে যাব, ইফেক্টে যায় রাফেন অথবা জিগজ্যাগ যেটা ইচ্ছা ইউজ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই। I think রাফেনটাই বেটার হবে এজন্য। হ্যাঁ, আমি প্রিভিউ দেখি, স্মুথ দিলে একটু মনে হয় ভালো হয়। সাইজ বড় ছোট করে দেখতে পারেন যে আসলে কোনটাতে কিরকম সাইজে ভালো লাগে। রিলেটিভ না দিয়ে অ্যাবসোলিউট দিলে আমাদের আরো ভালো। সাইজটা একটু বড় করব, ওকে, that is nice. এবার এটাকে আমরা একটু হালকা একটু ছোট করে দিয়ে না ওইটাই ভালো ছিল। ওকে, সো এখন এখন হচ্ছে গিয়ে আমাদের এখানে একটা জিনিস মানে করেন যে এখানে একটু বার্গারের মধ্যে একটা ছোটখাটো আলো পড়তেছে, এই ধরনের কিছু দিতে পারলে কিন্তু মজা হয়, তাই না? তো আমি একটু পেন্টাল ইউজ করে এখানে একটা ই দিলাম, এবং এখানে আমি এটাতে যে একটু হালকা একটা কালার নিয়ে নেবো, যে হালকা একটা কালার নিয়ে একটা স্ট্রোক দিচ্ছি আর কি আসলে এখানে। হ্যাঁ, এখন স্ট্রোকটা কিন্তু তোমরা ভালো লাগতেছে না, তো একটু বাড়ায় নিয়ে বাড়ায় নিয়ে যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে width tool. Width tool use করে হালকা একটু, হালকা একটু বেশি না, হালকা একটু উইথ দিয়ে দিলাম। যেহেতু স্ট্রোক ইউজ করছি তাহলে আমাদেরকে এটা অবশ্যই এক্সপ্যান্ড করে দিতে হবে। এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স এন্ড এক্সপ্যান্ড, মানে আমাদের দরকার হচ্ছে গিয়ে স্ট্রোক থাকবে না। ও আচ্ছা, এখানে যেহেতু ইয়া ইউজ করছি এটাও এক্সপ্যান্ড করা উচিত। হ্যাঁ আচ্ছা, না আদারওয়াইজ হলে কিন্তু আমাদের প্রবলেম হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে ইলিপস টুলে যাই আবার, এন্ড এই যে কর্নারটা এটাকে সিলেক্ট করে কনভার্ট টু অ্যাঙ্কর পয়েন্ট, এবং কালারটা নিব হচ্ছে গিয়ে এই যে কালারটা আছে হালকা কালারটা এটার মতো, এন্ড এখানে নিয়ে এসে টুস টুস করে ছোট ছোট করে একটু ছোট করে দিলাম। এবার এদিকে একটু ঘুরায় দিলাম। আপনারা আমি অল্টার দিয়ে বেস পয়েন্ট সিলেক্ট করে এভাবে করতে পারি, অথবা অত কষ্ট করার দরকার নাই, সিম্পলি অল্টার দিয়ে কপি করে জিনিসটাকে এভাবে বসায় দিতে পারি। সো একদম সিম্পল একটা বার্গার তৈরি হয়ে গেছে। That's it.